বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? কি খবর সবার? অনেকদিন পরে একটা নতুন ব্লাউজ আপনাদেরকে দেখাবো এবং সেটা আপনাদের খুবই পছন্দের এবং মোস্ট ডিমান্ডিং একটা কালার, সেটা হচ্ছে ব্ল্যাক। এবং ব্ল্যাকে কি ব্লাউজ হতে পারে যেটা আপনাদেরকে ইমপ্রেস করবেই, আমি 100% শিওর যেটা একটা শিওর গোল ব্লাউজ, ঠিক আছে? শিওর একটা শিওর শর্ট ব্লাউজ যেটা আসলে সবার পছন্দ হবে, which is black Ajrak blouse. So যারা যারা আছেন সবাই দেরি না করে ঝটপট করে জয়েন করে ফেলেন। আমি এখনই ব্লাউজটা দেখানো শুরু করে দিব, আমি লেট করবো না, হ্যাঁ, কারণ রাত্র হয়ে গেছে অলরেডি, রাত 12টা বেজে গেছে। আমি লাইভে এসেছি একটু লেট করে, আর একটু আগে আসলে ভালো হতো, বাট প্রবলেম নাই। এই ব্লাউজ দেখলে এমনিতেই রাত ভালো কাটবে আপনাদের, ঠিক আছে? একটা সুন্দর একটা ব্লাউজ, ছিমছাম বেসিক একটা ব্লাউজ, যদি আপনাদের পছন্দ হয় জাস্ট ইনবক্স করে ফেলবেন। আমি ব্লাউজটা যে কটা পিস বানিয়েছি খুব দ্রুতই, আমার ধারণা যে অনলাইনে স্টক আউট হয়ে যাবে সবার আগেই, হ্যাঁ। সো আমার যেটা ধারণা আর কি, বাদ বাকিটা বলতে পারি না, আল্লাহ জানে। আপনাদের যদি ভালো লাগে সেক্ষেত্রে মানে সার্থক আর কি। ব্লাউজটা খুব সুন্দর, ব্ল্যাক একটা আজরাক। আপনারা এই ডিজাইনের অন্যান্য মানে ব্লাউজ নিয়েছেন, বাট ব্ল্যাক কালারটা আমি দিতে পারি নাই। সো ব্ল্যাক কালারটা হচ্ছে এই লাইভে আমি দেখিয়ে দিব। যারা যারা আছেন আমাকে একটু কষ্ট করে জানিয়ে দেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা, অল ক্লিয়ার আছে কিনা, ঠিক আছে? অল ক্লিয়ার আছে কিনা একটু একটু করে আমাকে বলে দিতে হবে। যে যেখান থেকে দেখতে পাচ্ছি লাইভটা আমাকে একটু জানিয়ে দিন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা, অল ক্লিয়ার আছে কিনা। আজকের ব্লাউজের লাইভটা মূলত ব্ল্যাক আজরাক ব্লাউজটাকে ঘিরেই, বাট এর সাথে আমি আরো একটা দুটা ব্লাউজ দেখাবো আপনাদেরকে। সো যার যেটা লাগবে আমাকে একটু জানিয়ে দিবেন। কে কে আছেন বলেন তো এই মুহূর্তে লাইভে? আমি কিন্তু আস্তে আস্তে আবার লাইভ করা কিন্তু স্টার্ট করেছি, হ্যাঁ। সো আপনারা যারা যারা আছেন, হ্যাঁ, আপনারা কিন্তু দেখলে বুঝে যাবেন যে এখন কিন্তু আমাদের রেসপন্স যেটা বলবো রেট আবার কিন্তু ফাস্ট হয়ে গেছে। এখন কিন্তু আবার আমরা মানে অ্যাজ পার রেসপন্সে আছি। সো আপনারা এখন কিন্তু রেসপন্স নিয়ে টেনশন নাই। রাতের বেলা রেসপন্স তো আমরা করি না, এটা আপনারা জানেন যে রাতের বেলা এখন যেরকম একটা মেসেজ দিলে কোনো মেসেজের রিপ্লাই পাবেন না, because এই সময়টা আমাদের কোনো এমপ্লয়ি থাকে না। আমাদের সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত টানা রেসপন্স দেওয়া হয়। সো অফিসের নাম্বারে ফোন দিলেও আপনি 8টার পরে পাবেন না, because অফিসে কেউ থাকে না। সো রেসপন্স কিন্তু এখন সবকিছু ঠিক আছে। সো যারা যারা আছেন আমাকে একটু কষ্ট করে জানিয়ে দিবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা, অল ক্লিয়ার আছে কিনা। ওয়ালাইকুম সালাম লামিয়া আপু, সব ঠিক আছে, thank you so much আপু। কে কে আছেন লাইভে একটু হাত তোলেন তো দেখি। অনেকদিন পরে একটা লাইভ করতে বসলাম এবং I am sure যে আজকের লাইভটা যেই মানে প্রজেক্ট নিয়ে বসেছি আমি, এটা বললাম না যে আলহামদুলিল্লাহ এটা আপনাদের পছন্দ হবে। এই ব্লাউজটা পছন্দ না হওয়ার কিছু নাই, কারণ এই ডিজাইনটা অলরেডি আপনাদের ফেভারিট একটা ডিজাইন। এই ডিজাইনটা সবার খুবই খুবই পছন্দ হয়েছে।
This one is the black. শোনেন, এই ব্ল্যাকটা যদি হচ্ছে আমি ঈদের আগে আপনাদেরকে দিতে পারতাম, আল্লাহ, ব্ল্যাকটা যদি ঈদের আগে দিতে পারতাম, কত আপারা যে ব্ল্যাক কালারটার জন্য ওয়েট করেছে। ব্ল্যাক এবং এটা হচ্ছে একটা টেরাকোটা, টেরাকোটা ইটা রং আছে না, টেরাকোটা টাইপের একটা কালার, কপার শেডের মধ্যে ওই রকম একটা শেডে করা এবং off white, orangish off white হচ্ছে করা, যেহেতু পুরোটা বাটিক করা, অরিজিনাল আজরাক করা, ঠিক আছে, আজরাক মোটিভ প্যাটার্নে হচ্ছে বাটিকটা করা আছে। এটা কিন্তু আপনারা মানে খুবই চমৎকার একটা ব্লাউজ, জাস্ট এটা নিয়ে ফেলবেন। এই ব্লাউজটা মিস করা আমি মনে করি না কারো উচিত হবে। It's a must have blouse. যে যেখান থেকে আজকে দেখতে পাচ্ছেন সবাই এই ব্লাউজটা আজকে অবশ্যই অবশ্যই নেবেন। প্রাইস আগেরটাই থাকবে, প্রাইসটা নতুন কোনো কিছুই না, যে প্রাইস আমরা অলরেডি আপনাদের কাছে দিয়েছি, যেটা আপনাদের অফার প্রাইস, প্রমোশনাল প্রাইস ছিল, ওই প্রাইসেই আমি এই ব্লাউজটা দিব। বাট এটা কিন্তু অরিজিনাল আজরাক, এটা কিন্তু আপনাদেরকে মাথায় রাখতে হবে, ঠিক আছে। এটা not just any printed Jaipuri অথবা প্রিন্টেড আজরাক, সেটা না, যেটা মানে যেটা যেভাবে আসে, যেটার ডিটেলস যেটা, সেটা আমি কিন্তু আপনাদেরকে বলে দিই। সো এটা একটু বুঝে নেবেন আর কি। ওকে, হ্যালো আপু, ঠিক আছে, thank you so much আপু। সংযুক্তা আপু লিখেছে ক্লিয়ার। হাই আপু, কেমন আছেন? সবাই একটু জয়েন করে আমাকে জানিয়ে দিন কে কে আছেন আমার সঙ্গে, ঠিক আছে। অনেকদিন পর একটা ব্লাউজ করে দিলাম। সামারে আসলে আপনারা কি চান? সামার আসলে কেন জানি আমি কনফিউজ হয়ে যাই, উইন্টার আসলে আমি আবার এত কনফিউজ হই না। উইন্টারে আমার মনে করেন একদম নিশানা একদম স্ট্রেইট থাকে যে এইবার তো উইন্টারে আমাকে প্রচুর উইন্টারের কাজ করতেই হবে। সামারে আসলে আমি ব্লাউজ বানাবো না শাড়ি বানাবো না থ্রি পিস বানাবো না হচ্ছে কুর্তি বানাবো, করতে করতে আমার সামার চলে যায়। বিশ্বাস করেন এই দোটারাই আমার সামার চলে যায়, ঠিক আছে। মানে সামারে আসলে অনেক প্রোডাক্ট ভ্যারিয়েশন তো, সো সামারে আমার খুব অল্প সময়, আমার সামার আমাদের অনেক বড় না, বাট স্টিল সামার কিভাবে যেন আমার চোখের পলকে ফুরুত করে শেষ হয়ে যায়, মানে কাজ করার আগেই সামার শেষ। এটা কেন এরকম হয় বলেন তো? অথচ আমরা মানে 9 মাস আমরা সামার কাটাই এই গরমের মধ্যে। সো এবার আপনারা কি চান আমাকে একটু বলে দিবেন যে আপনি আপু সামারে আপনি এটাই করেন, খুব বেশি কনসেন্ট্রেট করেন না, সামারে জাস্ট আপনি এটাই বানান, এটাই দেন, আমরা এটাই কিনবো। আমাকে একটু বলেন আপনারা কি চান, কেমন? এটা হচ্ছে দেখেন ব্ল্যাক ব্লাউজটা মিস করবেন না, কটন ব্লাউজ তো দিবই আপনাদেরকে সামারে, এটা তো আসলে বলার কোনো অপেক্ষাই রাখে না। সো এটা যার পছন্দ হয়েছে, শোনেন এই ব্লাউজটা সব থেকে নিতে মানে নেওয়ার যদি মানে ইচ্ছা পোষণ করে থাকেন সেক্ষেত্রে আসলে পাবেন না, তার কারণ হচ্ছে এই ধরনের ব্লাউজগুলা সবার আগে আসে এবং শেষ হয়ে যায়। আমি চেষ্টা করবো শপে দিয়ে দেওয়ার, বাট মানে আমি শিওর না সেটা কবে যাবে। ওকে, আগামীকালকে এটা ডিসপ্যাচ হবে, আগামীকালকে অনলাইন থেকে। এই মুহূর্তে যারা কনফার্ম করে রাখবেন নাম, ফোন নাম্বার, ঠিকানা এবং আপনার কোন সাইজটা লাগবে দিয়ে যারা এই কালো আজরাক ব্লাউজটা যারা কনফার্ম করবেন তাদের পার্সেল আগামীকালকে ডিসপ্যাচ হবে। সো এটা একটু ক্লিয়ার হয়ে যাই আমরা। আর সব থেকে যদি নিতে চান সেক্ষেত্রে কবে দিতে পারবো I am not sure, এখনই পর্যন্ত বলতে পারছি না। শপে অলরেডি আপনারা আমাদের ওড়নাগুলো পেয়ে যাবেন, আজরাক থ্রি পিস গুলো পেয়ে যাবেন, প্যান্টস গুলো পেয়ে যাবেন। শপে কিন্তু এই প্রোডাক্ট গুলো চলে গেছে। ওকে, বাট এই ব্লাউজ কিন্তু ইমিডিয়েটলি যাবে না। আপনারা কিন্তু বেলি রোডে, ধানমন্ডি এবং উত্তরা শপে কিন্তু ওড়না, প্যান্টস এবং হচ্ছে আপনার থ্রি পিস পেয়ে যাচ্ছেন। এটা আপনাদেরকে অনলাইনে অর্ডার করে ফেলতে হবে। এই সুন্দর আজরাক, ব্ল্যাক আজরাক ব্লাউজটা আমাদেরকে অনলাইনে অর্ডার করে ফেলতে হবে। এবং এইটা হচ্ছে আপনার ভি শেপে করা, খুবই সুন্দর, ফ্রন্টে হচ্ছে ওপেনিং করা আছে। যদি পছন্দ হয়ে যায় আমরা স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিব। প্রাইস প্রিভিয়াস প্রাইসই থাকছে মাত্র হচ্ছে 1150 টাকা, 1150 টাকা। ওকে, এটা অরিজিনাল আজরাক, এটা অরিজিনাল আজরাক। আপু এই ব্লাউজগুলা কি আপনাদের উত্তর আউটলেটে পাওয়া যাবে? কেবলই এটার অ্যান্সার দিলাম আপু, হ্যাঁ ওকে, কেবলই এটার অ্যান্সার দিলাম। ওয়ালাইকুম সালাম, উত্তরা শোরুম থেকে দুটো শাড়ি কিনেছিলাম। ওকে আপু, আচ্ছা কেমন আছেন? মরিয়াম আপু ভালো আছে, আপনি কেমন আছেন? কারা কারা লাইভে আছেন আমাকে একটু কষ্ট করে কমেন্ট করে দিন। হ্যাঁ, কারা কারা লাইভে আছেন, কে কে এই মুহূর্তে লাইভ দেখতে পাচ্ছেন আমাকে একটু কষ্ট করে কমেন্ট করে দিন, যে যারা যারা লাইভে আছেন। ওকে, দু একটা 3 কোয়ার্টার স্লিভ রাখিয়েন। এটা তো অর্ডার করতে পারবেন 3 কোয়ার্টার আপু। এই ব্লাউজটা কিন্তু 3 কোয়ার্টার অর্ডার নিচ্ছি, সো এটা কিন্তু আপনি অর্ডার করতে পারছেন। এটা কেউ 3 কোয়ার্টার বা ফুল স্লিভ অর্ডার করতে চাইলে করতে পারবে, 200 টাকা অ্যাড হয়ে যাবে, 200 টাকা এটার সঙ্গে অ্যাড হয়ে যাবে। ওকে, সো এই সুন্দর ব্ল্যাক আজরা ব্লাউজটা যদি কারো পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করতে হবে। এবং এই যে দেখেন আজরাগুলো যে অরিজিনাল কিভাবে বুঝবেন, ফ্রন্ট আর ব্যাকের মধ্যে কোনো ডিফারেন্স নাই, অলমোস্ট সেম। তার কারণটা হচ্ছে যখন বাটিকের রংগুলা কিন্তু অলওয়েজ দেখবেন এরকম, বাটিক থ্রি পিসের গুলাও দেখবেন এরকম, দুপাশে অলমোস্ট সেমই থাকে, বাট প্রিন্টেড হলে দুপাশে কিন্তু সেম থাকবে না, উল্টা পাশটা অনেক বেশি হালকা হবে, ঠিক আছে? সো এটা আপনারা মাথায় রাখবেন, এটা কিন্তু অরিজিনাল আজরাক দেখে আপনারা এইরকম সুন্দর মানে একটা মানে কি বলবো কোয়ালিটিফুল একটা ডিজাইন পাচ্ছেন। ওকে, সো যারা নিতে চান একটু কষ্ট করে আমাকে ইনবক্স করে ফেলবেন। এটার প্রাইস হচ্ছে 1150 টাকা, একটু জলদি করে জানাতে হবে আপনারা। এখন আসি আজকে শো স্টপারে। সবাই ভাবছেন তো আজকে কালোটা show stopper? No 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 no. আজকে হচ্ছে যে ব্লাউজটা আমি এখন দেখাবো, একদম হাতে গোনা কিছু পিস আমি বানিয়েছি ভাই। এই ব্লাউজটা শুধু যদি বৈশাখের আগে এই ব্লাউজটা আমি দিতে পারতাম, এত গালি খাইতাম না, গালি কিছু কম খাইতাম মানুষের, বুঝতে পারছেন? যদি শুধুমাত্র বৈশাখের আগে, শুধুমাত্র যদি বৈশাখের আগে এই ব্লাউজটা আমি দিতে পারতাম, এত সুন্দর একটা ক্রিম ব্লাউজ ভাই, এইটা জাস্ট দুর্দান্ত, দুর্দান্ত, মানে এইটা কোনোভাবেই মিস করা যাবে না। দেখেন এটা কোনোভাবেই মিস করা যাবে না। This is the most beautiful blouse ever. এটা হচ্ছে স্লিভটা, এটা হচ্ছে স্লিভটা, দেখেছেন কি সুন্দর স্লিভ, কি চমৎকার স্লিভ দেখেছেন? এই হাতাটা দেখেন, এটা কিন্তু পুরাটা, হ্যাঁ পুরাটা সিনথেটিক মসলিনের উপরে এমব্রয়ডারি করে, দেখেন এই যে এমব্রয়ডারি করে তারপরে ভেতরে ফলস দিয়ে হচ্ছে বানিয়ে দিয়েছি। দেখেন কি যে সুন্দর, কি যে সুন্দর। আমি এই ডিজাইনটা দিয়ে জামাও বানাবো ভেবেছি, মানে ঈদের থ্রি পিসের কাজ করবো হচ্ছে এই ডিজাইনটা দিয়ে। আমার কাছে এত ভালো লাগছে এটা, মানে আমার কাছে এত ভালো লাগছে। এটা কিন্তু ব্যাক সাইডে থাকবে, এটা কিন্তু ফ্রন্টে থাকবে না, এটা থাকবে ব্যাক সাইডে। হ্যাঁ, ব্যাক সাইডের ডিজাইনটা দেখেন একটু ডিফারেন্ট কিন্তু, সব ব্লাউজ যেরকম ডিজাইন থাকে এটা কিন্তু সেরকম ডিজাইন না, একটু মাথায় রেখে নিয়েন। হ্যাঁ, এটা কিন্তু ফ্রন্টে ফ্রন্টে থাকবে, এটা ব্যাক পার্টে হচ্ছে আপনার কাজ করা থাকবে, স্লিভে কাজ করা থাকবে। এখন আসেন স্লিভের কাজটা কেমন লাগবে দেখতে। হ্যাঁ, খুবই খুবই সুন্দর প্রিমিয়াম একটা ব্লাউজ, একেবারে হাতে গোনা কিছু পিস এসেছে এবং আমি লিটারেলি মাথা চাপড়ায় আফসোস করছি যে এই ব্লাউজটা আমি যদি নিজে বৈশাখের আগে পাইতাম আমি নিজেই পরে ফেলতাম। এত সুন্দর একটা ব্লাউজ, ক্রিম কালার, বাট এটা না অনেক এলিগেন্ট, লাইক এটা আপনি ঈদে, বৈশাখে, ফাল্গুনে অথবা পুজোতে যে কোনো কিছুতে আপনি পরতে পারবেন, ওকেশন, ইভেন্ট যাই হোক না কেন, এইটা একটা যুগান্তকারী ব্লাউজ, ঠিক আছে? কমফোর্টেবল কুর্তি, যদিও আপনার সব কুর্তি কমফোর্টেবল। Thank you Lami আপু, but comfortable kurti is a very good input. Thank you so much আপু। একটা শাড়িতে একটু প্রবলেম আছে, ফেরত নিয়ে আমি অন্য কিছু নিতে চাই। হ্যাঁ পারবেন, যদি প্রবলেম থাকে প্রবলেমটা একটু ছবি তুলে পাঠিয়ে দিবেন আপু, কেমন? আর আমি সবাইকে একটু রিকোয়েস্ট করবো, যেহেতু আমরা একটা কুরিয়ার, মানে যেহেতু আমাদের নিজস্ব ডেলিভারি বয় থাকে না, এখানে একটা গ্যাপ থাকে কুরিয়ার এজেন্টের সাথে আমাদের, সো আপনারা একটু চেক করে প্রোডাক্টটা রিসিভ করবেন, ঠিক আছে? কারণ যেতে যেতেও অনেক আসলে ড্যামেজ হয়। সো আপনারা ইমিডিয়েটলি যদি ডেলিভারি লোককে জানিয়ে তারপর ব্যাক করে দেন সেটা সবচেয়ে বেশি বেটার। ওকে, কুর্তি করেন সামারের জন্য, কুর্তি চাচ্ছেন সবাই, আচ্ছা ঠিক আছে। কুর্তি আর একটু ছোট হাতা হবে না আপু, এটা আর ছোট হাতা হবে না, 12 ইঞ্চ হাতাই হবে, 46 হবে আপু, মেহনুর আপু 46 হবে, একটু জলদি জানিয়ে দিতে হবে। ওকে, আচ্ছা, নিয়েছি চেঞ্জ করে অন্য কিছু বুঝতে পারিনি, তাই বুঝতে পারিনি আপু কি লিখেছেন। আপনি শপে নিয়ে এসেন, কি প্রবলেম সেটা শপ থেকে দেখে তারপর হচ্ছে আপনাকে চেঞ্জের অপশন দিয়ে দিবে। আর কবে নিয়েছেন, ডেটটা কবে, সেগুলো অনেক কিছু ডিপেন্ড করে, যেমন 3 থেকে 7 দিনের মধ্যে হচ্ছে আমাদের চেঞ্জের অপশনটা থাকে। ওকে, আচ্ছা, সো এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করতে হবে। লাইক 15 ডেজ আগের কেনা কোনো কিছু চেঞ্জের অপশন কিন্তু কোনো দোকানদারই হচ্ছে দিবে না, সো আমাদেরও সেটা নাই। আপনি যদি 3 থেকে 7 দিনের মধ্যে কেনাকাটা করে থাকেন সেক্ষেত্রে আপনি চেঞ্জের অপশনটা পাবেন, এছাড়া চেঞ্জের অপশনটা পাচ্ছেন না। আচ্ছা আপু, তোমার চুলের কালারটা দারুণ, thank you so much আপু। আচ্ছা, এটা হচ্ছে দেখেন ফ্রন্ট পার্টটা দেখেন, ফ্রন্ট পার্টটা দেখেছেন? ফ্রন্ট পার্টটা হচ্ছে আপনার একেবারে, এটা কিন্তু একদম এলিগেন্ট রয়্যাল একটা ক্রিম কালার, এলিগেন্ট এবং রয়্যাল একটা ক্রিম কালার, লাইট সুন্দর, ঠিক আছে? যে কোনো শাড়ির সাথে পরতে পারবেন, যে কোনো শাড়ির সাথে। এবং এটার হচ্ছে হুকটা ফ্রন্ট সিস্টেমে করা আছে, পুরো ব্লাউজ ভেতরে ফলস করা আছে। এবং এটার যে কাজ, উফ, এটার যে কাজ ভীষণই সুন্দর। এটার মানে এটার এত নিখুঁত কাজ, দেখেন পুরা স্ট্রাইপ এবং জিগজ্যাগ দিয়ে হচ্ছে ডিজাইনটা করা, মাল্টি কালারের মধ্যে ক্রিমের সঙ্গে ম্যাজেন্ডা, অলিভ এবং ইয়েলো কালার পাচ্ছেন, মানে তিনটা কালারই সুন্দর, ঠিক আছে? তিনটা কালারই সুন্দর। ওকে, সো যার পছন্দ হবে সুন্দর করে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলতে হবে। Don't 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 miss this one. The price is only হচ্ছে মাত্র আপনাদের জন্য 1600 টাকা, 1600 টাকায় একদম সিনথেটিক মসলিনের উপরে এত গর্জিয়াস করে ব্যাক সাইডে এমব্রয়ডারি করা এবং স্লিভে এমব্রয়ডারি করা মাত্র 1600 টাকায় দিচ্ছি আপুরা। এগুলা একেবারে market challenging price, at least আমাদের কোয়ালিটি মেনটেন করলে এটা মার্কেট চ্যালেঞ্জিং এর চাইতেও কঠিন মনে হবে দেওয়া, ঠিক আছে? মানে এত এত টাইট বাজেটে হচ্ছে আমরা ব্লাউজ করি এখন, ওকে? সো এটা হচ্ছে যদি আপনাদের কাছে মনে হয় যে আপনারা নিতে চান, প্লিজ আমাকে ইনবক্স করে দিবেন। It's a must have blouse, খুবই এলিগেন্ট, খুবই সুন্দর। আমি হলে এটা কোনোভাবেই এটা মিস করতাম না, মানে এটা এক দেখায় সবার পছন্দ হবে টাইপের একটা ব্লাউজ, কেমন? তো যাই হোক, এটা আপনি অনেক কিছুর সাথে পরতে পারবেন। এটার প্লাস পয়েন্টটা হচ্ছে এটার কোনো কালার মানে লিমিটেশন নাই আপনার। আপনি এটা কি দিয়ে পরবেন, লাল, হলুদ, বেগুনি, নীল, সবুজ, এনিথিং, পিঙ্ক, ব্লু, যে কোনো কিছু, যে কোনো কিছু এটা দিয়ে আরামসে পরে ফেলা যাবে। So don't miss this blouse. এটা খুবই স্টক লিমিটেড, এটা খুবই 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 স্টক লিমিটেড, because এমব্রয়ডারির যে ক্যাচা কাজ, এই ক্যাচা কাজ এমব্রয়ডারি দিয়েও হচ্ছে আমি আপনাদেরকে এটা 1600 টাকায় দিয়ে দিচ্ছি, only to sell, sell করে দিব আপনাদের কাছে, ওকে? সো যার ভালো লাগে। এবং ব্যাক সাইডের গলাটা দেখেছেন? ব্যাক সাইডের গলাটা কি সুন্দর, দারুণ গলা, দারুণ গলা। ব্যাক সাইডটা যখন পরবেন, এটা পরার পরেই বুঝতে পারবেন যে কি চমৎকার একটা ব্লাউজ। এন্ড এটা হচ্ছে ফ্রন্টের গলাটা, হাতাটা দেখিয়ে দিলাম, 12 ইঞ্চ হাতায় পেয়ে যাচ্ছেন, ম্যাটেরিয়াল সিনথেটিক মাসলিন এবং ভেতরে হচ্ছে এমব্রয়ডারি করা আছে। আমি চাই বড় হাতা, এটা অর্ডার করতে পারবা, এটা অর্ডার করতে পারবা, এটাও অর্ডার করতে পারবা ইশরাত, এটাও অর্ডার করতে পারবা, ঠিক আছে? এই দুইটাই অর্ডার করা যাবে বড় হাতা। সো আজকে দুইটা ব্লাউজই কিন্তু আপনারা ফুল স্লিভ নিতে পারছেন, ওকে? ফুল স্লিভ নেওয়া পসিবল, ওকে? প্রাইস হোয়াইটার, হোয়াইট এটার আপু, এটা হোয়াইট না, এটা হোয়াইট না, এটা কিন্তু cream colour, cream off white colour, okay? Cream off white colour, okay? আচ্ছা আমি, আচ্ছা আপু চুলের কালারটা একটু ভালো করে ও দেখাবেন ভালো করে। চুলের কালারটা খুব ফেড হয়ে গেছে, চুলের কালার আর দেখানোর কিছু নাই। আজকে আবার শ্যাম্পু করছি, এখনো পর্যন্ত চুল আশ্রয় নেই। কি যে বলেন আপনারা, মাঝে মাঝে নিজের কন্ডিশন দেখাতেও তো লজ্জা লেগে যায়, এত বাজে অবস্থা থাকে আমার। যাই হোক, যাই হোক, ওফ অনেকদিন পর খুব ভালো লাগতেছে, মনে হচ্ছে আজকে খুব আড্ডা জমতেছে। বডি লং কত? বডি লং হচ্ছে 16 ইঞ্চি আপু, মানে ব্লাউজের লং হচ্ছে 16, আর চেস্টের মাপ তো আপনারা জানেন আমরা সাইজ করে থাকি 34 থেকে 46 পর্যন্ত, 34 থেকে 46 পর্যন্ত। সো যদি কারো পছন্দ হয়ে যায় স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এই ব্লাউজটা মিস করা আমি বলবো যে খুবই বোকামি হবে। 1600 টাকায় সিনথেটিক মাসলিনের উপরে ভেতরে ফলস করে এমব্রয়ডারি করা একটা ব্লাউজ, এরকম আর্টিস্টিক একটা ব্লাউজ কেউ দিবেন আপনাকে। সো আমি সেই কাজ করার জন্যই আছি। সো এটা নিয়ে নিতে চাইলে ইনবক্স করে দিন, 1600 is your price. আচ্ছা এখন আসেন আপনাদের খুবই পছন্দের একটা ব্লাউজ, যারা যারা এই ব্লাউজটা সামহাও মিস করে গেছেন, যারা যারা এই ব্লাউজটা ঈদের আগে স্টক আউট পেয়েছেন আপারা, এইটা একটা নুড কালারের ব্লাউজ, এটা একটা যুগান্তকারী ব্লাউজ, because এটা না অনেক কিছুর সাথে পরা যায়। ওকে, আমি যে কটা ব্লাউজ আপনাদেরকে আজকে দেখাচ্ছি সব কটা ব্লাউজ হচ্ছে যে কোনো কিছুর সাথে পরতে পারবেন। এটা আমার অনেক ফেভারিট একটা ব্লাউজ। এই একটা ব্লাউজ যেটা আমি অলরেডি ইউজ করে ফেলছি, মানে আমার এই ব্লাউজটা অলরেডি আছে, এই ব্লাউজটা আমার এত পছন্দ। এটা হচ্ছে নুড একটা, মানে নুড টাইপের বেজ টাইপের একটা কালার। সো এটা যদি আপনাদের পছন্দ হয়, জাকার্ড কটনে করা, এবং এখানে হচ্ছে এত সুন্দর করে হচ্ছে আমরা পাইপেন করে দিয়েছি, লেস পাইপেন করে দিয়েছি, খুবই সুন্দর করে। 12 ইঞ্চি হাতা আছে, ফুল হাতাও চাইলে অর্ডার করতে পারবেন যদি চান, একটু দেখতে হবে কাপড় আছে কিনা। আর এটার প্রাইস হচ্ছে মাত্র 980 টাকা, মাত্র 980 টাকা। এটা খুবই ক্লাসি একটা ব্লাউজ এবং যে কোনো শাড়ির সাথেই কন্ট্রাস্টে পরে ফেলা যাবে। ওকে আপু, 32 সাইজ ব্লাউজ আনেন প্লিজ। 32 সাইজ ব্লাউজ আনবো না, 32 সাইজের আপুরা খুবই কম আপু, 34 সাইজ নিয়ে কমিয়ে নিয়েন। আমরা একটা সাইজ বানাতে হলে আমার একটা MOQ করতে হয়, মিনিমাম মানে production MPQ, production quantity. So ওইটা হচ্ছে আপনার লাইক 32 করলে আমার হবে না। ওকে, আমি 34ই পারলে বাদ দিয়ে দিই, বা 34ও তাও করছি। যারা মনে করেন আমি তো জেলাস আপু, যারা এত এত শুকনা, যারা তাদেরকে আমি পছন্দ করি না, এত জেলাস, আমি নিজে হইতে পারতেছি না যে আমি <laughs> এই জন্য বানাই না। জোকস অ্যাপার্ট, আমাদের দেখা যায় 34ই হচ্ছে মোটামুটি ভালো ডিমান্ড থাকে 34-এর, বাট 32 আপু too small size, right? Too small size, আপনি নিয়ে অল্টার করে নিতে হবে 32 সাইজটা, যেটা 32 পাবেন না। আপু মুখে ব্লাউজ আপারা শুনলেই সব ব্লাউজ দিতে ইচ্ছে করে। আমাকে লজ্জা দিয়ে না, আমি পরে দেখবেন আমি এমনিতেই জানি কথা বলতে পারি না লাইভে। আমি ভাবছি যে আজকে আমার একটু কথা বলা নর্মাল হচ্ছে। গত কয়টা লাইভ দেখবেন আমি যে কি আবল তাবল লাইভ করছি, মানে প্রায় 15-20 দিন গ্যাপে লাইভ করছি, তো ভুলেই গেছি লাইভে কিভাবে কথা বলতে হয়, বা ইট ওয়াজ রিয়েলি অকওয়ার্ড। আমি গত দুইটা লাইভ যে করছি, গতকালকে তার বা তার আগের দিন, আমি ভাবছি যে আজকে একটু নর্মালি কথা বলবো, এখন তো একটা কথা বলে দিলেন আমার ফ্লো নষ্ট করে। আবার নুড কালারেরটা আমার আছে, খুব সুন্দর। Thank you Sajed আপু, কেমন আছেন? কেমন আছেন? এই যাদের সাথে ঈদের পরে যোগাযোগ হয় নাই তাদের সবাইকে ঈদ মোবারক এবং পহেলা বৈশাখের শুভেচ্ছা একই সাথে, কেমন? আচ্ছা, ভিক্টোরিয়ান ব্লাউজ কি আর আসবে? ডেফিনেটলি আপু, ভিক্টোরিয়ান ব্লাউজ ডেফিনেটলি আসবে। ভিক্টোরিয়ান ব্লাউজ আমি আমার পেজ যতদিন থাকবে, কারণ এটা আমাদের নিজেদের তৈরি সৃষ্টি একটা ব্লাউজ, ওই ডিজাইনটা, সো ওটা থাকবে, কালার ক্রেজের একটা নিজস্বতা ওটা থাকবে। ওটা যত কপি হোক, যত পেজ কপি করুক, যত পেজ চুরি করুক করুক, বাট কালার ক্রেজে থাকবে। বাট আমি ওই রকম গণ করে ফেলি না আর কি, আমার অত অনেক বেশি কমন করে ফেলতে ভালো লাগে না, হয়ে গেছে কমন এটা <laughs> আনফরচুনেটলি। কিন্তু মানে আমার একটু লিমিটেড ডিজাইন কিছু কিছু থাকে না, যে একটা আনকমন ডিজাইন আনকমন তখনই থাকে যখন সেটা প্রোডাকশন লিমিটেড হয়। সো ওই আর কি। বাট এটা যেহেতু অনেক ডিমান্ড থাকে, আমি বানাতে থাকি। অফ হোয়াইটটা যেরকম আমাদের সারা বছরই কিছু না কিছু আমাদের ছেড়ে ছেড়ে বানাই আমি, সাদা কালো এগুলোও আবার আসবে আপুরা। সো একটু কাছে মানে টাচ থেকে, ওকে। একদম বাজে হয়েছিল, একদম বাজে, মানে আমি কথাই বলতে পারতেছিলাম না ইশরাত। তার মাঝে হচ্ছে তুমি মনে হয় লাইভে ছিল না সেদিন আমাকে ইন্সপায়ার করার জন্য আমি একলা একলা লাইভ করেছি। আচ্ছা, এই সুন্দর ব্লাউজটা এটা অনেক আপারই আছে, আমি শিওর এটা অনেক আপারই আছে। এটা যারা মিস করেছেন, 980 টাকার একটা ব্লাউজ দিতে কেন এত জোর করছি, তার কারণটা হচ্ছে এটা আপনি জিতবেন। 980 টাকার এই ব্লাউজটা আমি যতটা না বেনিফিটেড হবো তার চেয়ে অনেক বেশি বেনিফিটেড হবেন আপনি, ঠিক আছে? যারা নিবেন তারা আমাকে মনে করবেন নেক্সট টাইম ব্লাউজ কেনার সময় আবার মনে করবেন যে আপু এই ব্লাউজটা মানে এই ধরনের ব্লাউজ আমাকে আরো বানিয়ে দেন, এত আরাম, এত সফট এবং এত এলিগেন্ট, জাস্ট নিয়ে ফেলেন। The price is only হচ্ছে মাত্র আপনাদের জন্য 980 টাকা। ওকে, 980 টাকা। সো এখন আমি আবার একটু রিপিট করে দিচ্ছি, যারা আজরাক ব্লাউজটা দেখেন নাই, এগুলো কি 46 হবে? ইয়েস শামিমা আপু, এই তিনটাই 46 সাইজ হবে, একটু ইনবক্স করে ফেলতে হবে। ওকে, থ্রি কোয়ার্টার ব্লাউজ আনেন, তিনটা ব্লাউজই আজকে থ্রি কোয়ার্টার ব্লাউজ হবে, আপনাকে প্রি অর্ডার করতে হবে পেমেন্ট করে। হ্যাঁ, তিনটা ব্লাউজই আপনি থ্রি কোয়ার্টার স্লিভ অর্ডার করতে পারবেন, পেমেন্ট করে অর্ডার কনফার্ম করে দিলেই আমরা থ্রি কোয়ার্টার করে দিব। তিনটা ব্লাউজ আপনি থ্রি কোয়ার্টার ব্লাউজ নিতে পারছেন। ভালো করে কি দেখানো যাবে চুলের কালারটা? আল্লাহ আপু, অন্যরা হাসবে, বলবে এই এমন কি এমন চুলের কালার। আপনি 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 যাবেন, আমি আপনাকে বলি আপনি কোত্থেকে করবেন, আপনি রিজনেবলে করতেও পারবেন এবং সবচেয়ে সুন্দর করে করেও দিবে। আপনি মন্ট্রেজারে চলে যাবেন, ধানমন্ডি 27 নাম্বার, বুঝতে পারছেন, রাপার পিছনের বিল্ডিংটা। ওকে, দেখবেন যে লেখা আছে মন্ট্রেজার স্যালুন বা লাইফস্টাইল কি যেন একটা লেখা আছে, নাম পুরোটা গেছি ভুলে, আমি এতবার যাই। ওদের হচ্ছে নিচে হচ্ছে কসমেটিক্স এর দোকান আর উপরে হচ্ছে স্যালুন, ঠিক আছে? লিফটের 6-এ যাবেন, ওকে, লিফটের 6-এ মন্ট্রেজারে চলে যাবেন, ওখানে গিয়ে বলবেন যে স্বর্ণাপু যে কালারটা করেছে সেটা করাই দেন, একদম করাই দিবে, একদম রিজনেবল। বিশ্বাস করেন আমি এত জায়গায় কালার করেছি, মানে ওনার মতো সুন্দর কালার এবং ওনার মতো হচ্ছে মানে রিজনেবলে আপনাকে আর কেউ করে দিবে না। এই কালারটা অন্য কোনো মানে লাইক কি বলবো হম্পি দম্পি, এটাও অনেক মানে অনেক অনেক ভালো সেলুন কিন্তু, ঠিক আছে? কোনো ধরেন ভাইরাল সেলুনের চাইতে কোনো দিক দিয়ে কম না, বাট ওনারা রিজনেবল রাখে, এটা হচ্ছে কথা। বাট এটা ধরেন অনেক অনেক, আমি জানি না, কিছু জাস্ট হাইপড পার্লার গুলাতে এই কালারটাই আপনার রাখবে হচ্ছে 28,000 টাকা, 30,000 টাকা। বিশ্বাস না হলে এটাই সত্যি, একটু মেসেজ দিয়ে দেখেন যে আমি ফ্যাশন কালার গুলা শুরুই হয় 25 প্লাসে, আর আমার যে হেয়ার লেন্থ 30-35 হাজার টাকা চায়, তাতে মনে করেন আমি হার্ট অ্যাটাক করতে করতে মন মানে আমি প্রথমবার কিন্তু অনেক টাকা দিয়ে করিয়েছিলাম, তারপরে হচ্ছে আমি আপুকে পেয়েছি এবং আমি এরপর থেকে শুধু আপুকে দিয়েই করাই এবং অনেক অনেক কমে, ঠিক আছে? কত সেটা আমি বলবো না, because কালারটা আসলে আপনার লেন্থ টু লেন্থ হচ্ছে ভ্যারি করে কস্টিং, এক একজনের হেয়ার লেন্থ অনুযায়ী কস্টিংটা আসে। বাট আপনি অবশ্যই আমার কথা বলবেন, বলবেন যে Color Craze স্বর্ণা আপু পাঠিয়েছে, ডিসকাউন্ট করে দিবে, মনে হয় করে দিবে, না করলে আমি জানি না, মনে হয় করে দিবে, করে দেওয়ার কথা। হ্যাঁ, আপু আমাকে অনেক ভালোবাসে, আমি আপুকে অনেক ভালোবাসি, সো ডেফিনেটলি করে দিবে। ওকে, ওনারা এমনিতেই অনেক রিজনেবল রাখেন। সো আপনি মন্ট্রেজারে চলে যাবেন, যারা আমার হেয়ার কালার পছন্দ করতেছেন মন্ট্রেজারে চলে যাবেন। All credit goes to Sidhu আপু। ওকে আপু, আজরাকটা কি ফুল হাতা করে দেওয়া যাবে? ইয়েস জয় আপু, আজরাকটা ফুল হাতা করে দেওয়া যাবে। আল্লাহ, এত জোরে যে ইয়েস বললাম রাকিবকে জিজ্ঞেস না করেই, পরে যদি না হয় পরে তো সমস্যা। আচ্ছা আপু, ইনবক্স করে রাখেন, আপনাকে ফ্যাক্টরিতে কথা বলে দিয়ে দিবে। খুব মানে করতে পারার কথা, করতে পারার কথা, ঠিক আছে? আজরাকটা ফুল স্লিভ করতে পারার কথা। সো আপনারা আজরাকটা অবশ্যই মানে ফুল হাতা যারা নিতে চান নিয়ে ফেলেন। এটা হচ্ছে 1150 টাকা, তো এটার প্রাইস 200 টাকা, এটার সঙ্গে অ্যাড হবে ফুল হাতার জন্য 200 টাকা। সো এই হচ্ছে আমাদের আজরাক ব্লাউজটা। কিছু কিছু ডিজাইন কিন্তু প্লেন ভালো, মানে অনেক বেশি ডিজাইন কিন্তু মানে ব্লাউজের ক্ষেত্রে আমি মনে করি বাংলাদেশের মাটিতে অ্যাটলিস্ট ধরেন মানে অনেক ডিজাইন আসলে করতে পারতাম, কিন্তু আমি দেখবেন বেশিরভাগ সময় প্লেনে যাই, প্লেনে যাই, প্লেনে যাই ডিজাইনে। তার কারণটা হচ্ছে আমরা অনেক কিছু পরবো বলে চিন্তা করি, ফ্যান্টাসিতে থাকি, বাট আলটিমেটলি যখন ওকেশন আসে তখন একদম সবচেয়ে আরামদায়ক মানে বেসিক ডিজাইন ব্লাউজটা চুজ করি। কেন জানেন? Because মানুষ হচ্ছে প্রচুর জাজমেন্টাল। সবচেয়ে বেসিক ডিজাইনের ব্লাউজটা পরি to be safe, to feel safe, বুঝতে পেরেছেন? এবং এটা হচ্ছে স্ট্যান্ডার্ড ভি ভি গলা এবং স্ট্রেইট হাতা, স্মার্ট এবং স্ট্যান্ডার্ড। আপনি বিয়ে বাড়িতে যেরকম পড়তে পারবেন, আপনি অফিসেও পড়তে পারবেন, আপনি একটি হ্যাং আউটেও পড়তে পারবেন, একটি কনফারেন্সেও পড়তে পারবেন। মানে এটা হচ্ছে একদম মানে কি বলবো, একদম বেসিক স্মার্ট স্ট্যান্ডার্ড লুকিং একটা blouse. Okay, so that's why আমি দেখবেন অনেক কেরামতি কম করি, আমি স্ট্রেটে থাকি, because ব্লাউজের সৌন্দর্য ডিপেন্ড করে ব্লাউজের ফিটিংস এর উপরে, ব্লাউজের মেকিং, ফিটিংস, ফিনিশিং এর উপরে ব্লাউজের সৌন্দর্য ডিপেন্ড করে। যেই জায়গাতে আপনারা Color Craze পারফরমেন্স 100-তে 100 আমি এখনো পর্যন্ত পাচ্ছি আলহামদুলিল্লাহ। সো এই এক্ষেত্রে আপনার ফিটিংস নিয়ে প্রবলেম না হলে ব্লাউজ আপনার চমৎকার হবে। ওকে, সো জাস্ট নিয়ে নেবেন 1150 টাকায় এই ব্লাউজটা একটা চমৎকার কালেকশনে থাকবে আপনার। এবং কালো যেহেতু আপনি এটা দিয়ে কোটি কোটি শাড়ি পরতে পারবেন, এই ব্লাউজটা কোনোভাবেই মিস করা উচিত হবে না, উচিত হবে না। ওকে, হাই সোনা ইশরাত, হাই সোনা, হাই সোনা।
ওকে, সো এই সুন্দর ব্লাউজটা দেখেন, এই সুন্দর ব্লাউজটা, এটা হচ্ছে আজকের মানে one of the most beautiful blouse. এটাকে মোস্ট বিউটিফুল ব্লাউজই বলা উচিত আসলে। এটার পিছনে যেই পরিমাণে গুড় ঢালা হয়েছে এই ব্লাউজে, যেই পরিমাণে, এবং মানে খুবই সুন্দর লাগবে পরলে, খুবই আর্টিস্টিক লাগবে পরলে, খুবই স্মার্ট। এখানেও কিন্তু আমরা কুচি দেই নাই, স্ট্রেইট হাতা রেখেছি, because এটার প্যাটার্নটা কিন্তু জ্যামিতিক প্যাটার্ন, জ্যামিতিক প্যাটার্নের সাথে এই জায়গায় কুচিটা ভালো লাগতো না, সো আমি স্ট্রেইট হাতায় রেখেছি। একটু দেখেন, এটা আমি ফ্রন্টে দিচ্ছি আপাতত দেখানোর জন্য যে কাজটা আসলে কিরকম লাগবে। এটা কিন্তু কাজটা কিন্তু ব্যাকে চলে যাবে, ঠিক আছে? ব্যাক সাইডে কাজটা থাকবে, সো সবাই মানে কাজটা ফোকাস হবে, ওকে? কাজটা সবাই দেখতে পারবে, কাজটা ফোকাস হবে। এবং এইটা দেখেন কি যে সুন্দর, স্লিভটা জাস্ট সেরকম। এটা দিয়ে আমি অবশ্যই ঈদের একটা জামা বানাবো এমব্রয়ডারি করা, ঠিক আছে? এটা দিয়ে আমি অবশ্যই একটা ঈদের একটা জামা বানাবো। এটা আমার এত ভালো লাগছে, ডিজাইনটা অনেক সুন্দর, মানে অনেক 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 বেশি সুন্দর, খুব ভালো লাগছে। আপু গোল গলা করলে বেস্ট হয়তো ক্লাসিক ওয়েতে। I don't know why আপু, আমার কাছে ভি গলাটা আজরাকের সাথে ভালো লাগে। আর গোল গলা চাইলে পরবর্তীতে নিশ্চয়ই কোনো না কোনো ডিজাইনে হয়তো পেয়ে যাবেন, ওকে? আচ্ছা আচ্ছা, তারপরে হচ্ছে এটা আমি দেখিয়ে দিচ্ছি। সবার যার যার এটা লাগবে এটা মিস করবেন না। এমব্রয়ডারি করা চমৎকার একটা ব্লাউজ, খুবই সুন্দর। The price is only 1600 টাকা। একটা মসলিন কাপড়, মসলিন বলতে সিনথেটিক মসলিন কাপড়, সেটাতে আমরা এমব্রয়ডারি করে তারপরে সেটা ফলস দিয়ে লাইলিং করে, হাতাতেও ফলস লাইলিং করা আছে, লাইলিং করে আপনাদেরকে বানিয়ে দিয়েছি। এবং এই ব্লাউজগুলোতে কিন্তু এই যে দেখেন, প্রতিটা ব্লাউজে এরকম ব্রা স্ট্র্যাপ ফিক্স করে রাখার হচ্ছে এরকম একটা হুক থাকবে। এগুলো বেসিক, আমি সব লাইভে এখন বলিও না, বাট বলা উচিত, because প্রতিনিয়ত আমাদের নতুন ক্লায়েন্ট অ্যাড হচ্ছে। আমাদের ব্লাউজের ভেতরে কি পরিমাণে কাপড় দেওয়া থাকে, গ্রেস কাপড় দেখেন 1 ইঞ্চির মতো কাপড় দেওয়া থাকে, যাতে আপনি বাড়াতে কমাতে পারেন। সো এই জায়গার কাপড় দেওয়া থাকবে, অনেকেই সেটা জানতে চায়। এখানে এত সুন্দর করে ওভারলক করা থাকবে, মানে এগুলো হচ্ছে ফিনিশিং আপারা। জাস্ট একটা প্রোডাক্ট বানাইলেই তো বানানো হয়ে যায় না, ফিনিশিং অনেক ভ্যারি করে, অনেক ভ্যারি করে, ওকে? সো এটা হচ্ছে আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম, এটা ব্যাক সাইডে থাকবে, খুবই সুন্দর লাগবে ব্লাউজটা পরলে। জাস্ট have this one. এবং এটা ফ্রন্টে হচ্ছে রাউন্ড you শেপে করা, এবং এটা হচ্ছে আপনার স্লিভটা করা, রাউন্ড ভি শেপে করা, সরি রাউন্ড ভি শেপে করা, ভি কিন্তু একটু রাউন্ড করে করা, ওকে? সো এটা যদি ভালো লাগে ইনবক্স করে দিবেন, ফ্রন্টে হুক। আর এটা হচ্ছে যারা এখনো নেন নাই, আমি শিওর এটা আমার অলরেডি 60% ক্লায়েন্ট, রেগুলার ক্লায়েন্টের মধ্যে 60% ক্লায়েন্টেরই এটা আছে, বাট স্টিল যারা নেন নাই আমি আরেকবার আপনাদেরকে বলবো, রিকোয়েস্ট করবো এটা নেওয়ার জন্য, because এটা শেষ হয়ে গেলে বুঝবেন কি জিনিস হারাইছেন আপনারা। এটা অনেক সুন্দর, ওকে? এটা অনেক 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 সুন্দর। আচ্ছা, plain black half sleeve blouse আছে আপু? না আপু, এই মুহূর্তে নেই, যে এই মুহূর্তে plain black half sleeve blouse নাই, না করিনি, যদি আসে আমি লাইভ করে দিব, ওকে?
আচ্ছা, সো এটা যার ভালো লেগেছে সুন্দর করে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। Don't miss this one, the price is only মাত্র হচ্ছে আপনাদের জন্য 980 টাকা। সো আমি দুইবার করে ব্লাউজগুলি দেখিয়ে দিলাম। প্রথমে গেছে হচ্ছে ব্ল্যাক আজরাক ব্লাউজটা 1150, এরপরে হচ্ছে 980 এটা, আর এই ব্লাউজটা হচ্ছে 1600 টাকা। ফলস করা একটা এমব্রয়ডারি কাজ করা একটা ব্লাউজ, ঠিক আছে? 1600 টাকা is quite reasonable rate for this blouse. এটা মানে আপনারা নিজেরা যখন করাতে যাবেন বা আমার ব্লাউজটা নিয়ে যখন আপনি একজন টেইলারকে বলবেন যে ভাই এই কাজটা যদি আপনি করায় দেন এমব্রয়ডারি সহ মেকিং সহ আপনি কত টাকা নেবেন, তখন আপনারা বুঝতে পারবেন যে Color Craze আসলে কি পরিমাণে ফেভার করতেছে। হ্যাঁ, এটা ফেভারই, মানে ব্লাউজ নিয়ে যারা ব্লাউজ পছন্দ করে তারা বুঝবে যেটা আসলেই ফেভার। আমি যদি নিজে কিনতাম কোনো পেজ থেকে আমার কাছে এটা ফেভার মনে হতো, because যে পরিমাণে একটা অশান্তি টেইলারের লোকের সাথে কমিউনিকেট করা, মানে মনে হবে যে একটা প্রেশারের ওষুধ খেয়ে তারপরে টেইলারের লোকের সাথে কমিউনিকেট করি যাতে আমি হাইপার না হয়ে যাই, বা এই 2-3 বার করে যাওয়া, হ্যাঁ, কাপড় কেনা, ডিজাইন বুঝানো, আবার সেই ডিজাইনটা হুবহু করতে পারলো কিনা, মানে অনেক অনেক হ্যাসেল। তার কারণটা আমি বলি, কারণ আমি দীর্ঘদিন নিজের ফ্যাক্টরি হওয়ার আগে দীর্ঘদিন বাইরে থেকে কাজ করিয়েছি, বিভিন্ন সোর্সিং থেকে কাজ করিয়েছি, এমব্রয়ডারি করিয়েছি এক জায়গা থেকে, ব্লক করিয়েছি এক জায়গা থেকে, হয় না, বুঝছেন? মানে যা বলবো তার তো আশেপাশ দিয়ে যাবেও না। হ্যাঁ, আপনি বলবেন মানে আপনি আপনি চাচ্ছেন হচ্ছে ধরেন কি বলবো, যেই মেটাফরিক্যাল এক্সাম্পল মাথায় আসছে সেটা বলা যাবে না। যাই হোক, ধরেন আপনি চাচ্ছেন একটা, বানাই দিচ্ছে কমপ্লিটলি আরেকটা, ঠিক আছে? তারপর আবার আপনাকে বলবে আপা এটাই সুন্দর হয়েছে, হ্যাঁ এটাই পরে ফেলেন বা এটাই বেচে ফেলেন, মানে এত কনফিডেন্ট এটা। সো সেখানে আমি মনে করি যে আমি একটু চেষ্টা করি আর কি আপনাদেরকে সুন্দর সুন্দর কালেকশন, অ্যাটলিস্ট ব্লাউজের মতো কমপ্লিকেটেড প্রোডাক্টে অনেক ভেরিয়েশন দেওয়ার এবং কালেকশন দেওয়ার, যাতে করে আপনাদের কষ্টটা কিছু একটা কমে। ওকে, সো সবাই খুব ভালো থাকেন, সুন্দর থাকেন। যার যেটা লাগবে এই তিনটা ব্লাউজের, যার যেটা লাগবে একটু জলদি করে ইনবক্স করে দিবেন। এই দুইটা ব্লাউজ তো নিতেই হবে, এই দুইটা ব্লাউজ আজকে না নিয়ে আমি আপনাদেরকে চেক আউট করতেই দিব না, because আফসোস করবেন পরে যে আপু কেন নিলাম না। এই দুইটার যখন শুট হবে, শুটে যখন ছবি দেখবেন ততক্ষণে ব্লাউজ স্টক আউট হয়ে যাবে। হ্যাঁ, ততক্ষণে ব্লাউজ স্টক আউট হয়ে যাবে, ততক্ষণে দেখবেন যে ব্লাউজ শেষ। এই ব্লাউজটা পুরো মাখন হয়েছে, মাখন। So just have it, okay? তোমাদের ফিটিং আসলে অনেক ভালো, appreciate. Thank you Isha, thank you so much, thank you, thank you. সবাই খুব ভালো থাকেন, thank you so much যারা যারা জয়েন করেছেন। আল্লাহ হাফেজ, গুড নাইট।